নমস্কার, SPN চ্যানেলে আপনাদের স্বাগত। থেকে বড় খবর হচ্ছে, সন্তোষ ট্রফির জন্য বাংলার প্র্যাকটিস আপাততভাবে বন্ধ হয়ে গেল নিঃশব্দে। 27শে নভেম্বর এই প্র্যাকটিস শুরু হয়েছিল এবং শেষ প্র্যাকটিস হয়েছে 4ঠা ডিসেম্বর অবধি। শেষের দিকে জেলা থেকে অনেক ছেলে আসছিল, প্রায় 85 জনের উপস্থিতি ছিল এখানে। তারপর মাঠ না পাওয়ার জন্য হঠাৎ করেই বন্ধ হয়ে গেল এই বাংলার প্র্যাকটিস। এই প্র্যাকটিসের যিনি ইনচার্জ আইএফএর তরফ থেকে, আমরা তার সঙ্গে কথা বলেছিলাম। উনি জানিয়েছেন যে আমরা সকালে আছি এখানে বাংলার প্র্যাকটিসের জন্য, কিন্তু এখানে এসে দেখি যে মোহামেডান স্পোর্টিং ক্লাবের স্কুলের প্র্যাকটিস চলছে এবং দুপুর 12টা থেকে আন্ডার 16-এর প্র্যাকটিস হবে। আমরা জানি যে মোহামেডান স্পোর্টিং ক্লাব আন্ডার 16 I লিগে খেলছে এবং আই লিগে মোহামেডান স্পোর্টিং ক্লাব আন্ডার 16 I লিগে খেলার জন্য AIFF খেলাটা পিছিয়ে দিয়েছে, যাতে তারা আই লিগে খেলতে পারে। আপনারা জানেন যে গত সোমবার বেঙ্গল ক্লাবে AIFF সচিব কল্যাণ চৌবের সাথে আলোচনায় বসেছিলেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের এক্সিকিউটিভ প্রেসিডেন্ট কামারউদ্দিন। সেই থেকেই এই সিদ্ধান্ত যে এরপর থেকে ওনারা আর আইএফএ কে মাঠ দেবেন না, নিজেদের ট্রায়াল করাবেন। আর কিছুদিনের মধ্যেই মোহামেডান স্পোর্টিংয়ের ব্র্যান্ড উঠে যাবে। এক বিদেশি ছাড়া সবাইকেই ওনারা পাওনা মিটিয়ে দিয়েছেন। ইন্ডিয়ান ব্রিগেডেও টাকা দিতে কোনো সমস্যা নেই, কারণ এক শিক্ষা প্রতিষ্ঠান স্পন্সরের জন্য এগিয়ে এসেছে মোহামেডান স্পোর্টিংয়ের পাশে। আর সেই জন্যই কোপ পড়েছে বাংলার প্র্যাকটিসের ওপরে। বাংলার প্র্যাকটিস শোনা যাচ্ছে যে আগামী সোমবার আবার বাংলার প্র্যাকটিস শুরু হবে, তবে সেটা মোহামেডান স্পোর্টিং ক্লাবের মাঠে নয়, অন্য কোনো মাঠে এই বাংলার প্র্যাকটিস শুরু হচ্ছে। এই বাংলার ট্রফির প্র্যাকটিস বন্ধ হয়ে যাওয়ার পিছনে মূল কারণ রয়েছে BSL এর জন্য কিছু খেলোয়াড় প্র্যাকটিস করেছেন, জেলা থেকেও খেলোয়াড়রা আসছিল। এবার প্র্যাকটিসের BSL এর বিভিন্ন ফ্র্যাঞ্চাইজরা কিছু প্লেয়ারদের সিলেক্ট করে নেওয়ার পর ওখানে সিলেক্টের পরে খেলোয়াড়রা আবার এসে এখানে প্র্যাকটিস শুরু করবেন। And আশা করা যাচ্ছে যে খুব দ্রুতই এই মাঠ ভিড়ভাট কাটিয়ে সন্তোষ ট্রফির প্র্যাকটিস শুরু হবে। সন্তোষ ট্রফির আরও এক মাস বাকি রয়েছে, পর্যাপ্ত সময় রয়েছে হাতে।